আসসালামু আলাইকুম। তো অনেকজনে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আমি কাতলের টোপটা কিভাবে বানাই, তো সেই সুবাদে আমি একটা ভিডিও বানাইছি আপনাদের জন্য কাতলের টোপ কিভাবে তৈরি করে। তো ভিডিওটা একটু লং হইতে পারে, একটু মনে করেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলে হয়তো সব কিছু বুঝতে পারবেন। আর ভাই আমি আগেই বলছি যে ভাই আমি ডিম ইউজ করি না, হয়তো অনেকজনে বিশ্বাস করেন নাই বা বিশ্বাস করছেন কিনা তাও জানি না। ভাই ডিম যে পুরোপুরি ইউজ করি না তা না, মাঝে মধ্যে হয়তো ইউজ করি, কিন্তু আমি প্রায় সময় ডিম ইউজ করি না। কি বলছি বুঝছেন? আর আমাদের একটা সমস্যা হচ্ছে আমাদের মাথায় মাইন্ড সেট আপ হয়ে গেছে যে ডিম ছাড়া আসলে কাতল পাওয়া সম্ভব না, বা ডিম ছাড়া আসলে কাতল বাজে না, বা আপনার ছাতু, তারপরে হচ্ছে ঘি, মধু ইত্যাদি সামথিং এসব ছাড়া কাতল মাছ ধরা পসিবলই না। এটা হচ্ছে আমাদের মাইন্ডে সেট আপ হয়ে গেছে। কিন্তু ভাই বিলিভ করেন বা বিশ্বাস করেন, আমি তো অনেক দূর থেকে দূর থেকে লোক আনছি, যে ইসের থেকে ভোলা থেকেও লোক আনছি আমার পয়েন্টে, তারপরে টাঙ্গাইল থেকে লোক আসছে, তাদের মাঝখান থেকে আমি 3টা টোপ ফালাইয়া 2টা মাছ মাইরা নিছি, বা 4টা টোপ ফালাইয়া আমি 4টা মাছ মাইরা নিছি। আপনি বিশ্বাস না হলে তাদের কাছেও আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমি শুধু আপনার রুটি আর ফিট দিয়ে কিভাবে আমি কাতল মাছ ধরছি কিনা বা এরকম পাইছি কিনা, আপনি তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। তারা তো দূরে, তারা তো আর আপনার সাথে মিথ্যা কথা বলবে না। ভাই আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে যে ডিম, তারপরে মহুয়া, তারপরে হচ্ছে আপনার ওই যে কি বলে ওইটারে, হারিয়া, ঘি। ভাই বিলিভ করেন এসব কিছুর দরকার হয় না ভাই। মনে করেন যে হয়তো আপনি বলতে পারেন যে হয়তো আপনাদের নদীতে কাতল মাছ বেশি, সেই তার জন্য হয়তো আমি কাতল পাই, কিন্তু ভাই মেইন হচ্ছে আপনি আমার আশেপাশে তো অনেক লোক বসে তাই না, তাইলে তারা কাতল মাছ কেন পায় না ভাই? তারা তো ডিম অমুক তমুক ইত্যাদি কত কিছু দিয়ে বসে, কই কয়জনে কাতল মাছ মারছে ভাই? ভাই মেইন কথা হচ্ছে যে এই যে চিন্তা ধারণাটা আপনারা বাদ দেন যে ডিম ছাড়া কাতল মাছ হয় না, বুঝছেন? এই চিন্তা ধারণা আপনারা মাথা থেকে বের করে ফেলান। যাই হোক ভাই আমি প্রসেসে যাই, কিভাবে আমি টোপ তৈরি করি সেটা আমি দেখাচ্ছি। ভাই রুটি ছানছি, রুটি ছানার পরে এই হচ্ছে ফিট। ভাই পরিমাণটা আমি বইলা দিই, পরিমাণ হচ্ছে আমি এক প্যাকেট রুটিতে মানে 10টা রুটিতে আমি 3 মুঠ ফিট দিই। কি বলছি বলছেন? 3 মুঠ ফিট দিই, এতেই মনে করেন হয়ে যায়। আর ফিটটা হচ্ছে আমি প্রথমে ফিট রাখার পরে, এই হচ্ছে আমার পোলট্রির ফিট, ফিট রাখার পরে ওটার উপর পানি দিই। <clears throat> পানি দেওয়ার পরে আপনার ফিটটা পুরো সাইরা দেয়, যে ওর যে মানে জোরটা ও সাইরা দিলে পর একটা পাউডার কোয়ালিটি হয়ে যায়। একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি সম্পূর্ণ প্রসেসটাই, একটু খেয়াল কইরা দেখেন, দেখলেই বুঝবেন হয়তো। আমি পানি দেওয়ার পরে মনে করেন একটু সময় নেব, ধরেন 2 থেকে 3 মিনিট সময় নেব। সময় নেওয়ার পরে ওই ফিটের যে জোরটা সাইরা দেওয়ার পরে মনে করেন পুরো পাউডার হয়ে যাবে। পাউডার হওয়ার পরে ওইটা এটা একসাথে মিক্সড করব। ওই যে দেখেন আস্তে আস্তে জোর সাইরা দিতেছে। হ্যাঁ এখন হচ্ছে আমি ওইটা মাখাবো, কি বলছি বুঝছেন? ফিটের জোর সাইরা দিছে, এই যে দেখেন পুরো পাউডার হয়ে গেছে। এখন আমি ওইটারে মনে করেন রুটির সাথে অ্যাডজাস্ট করব, পুরো মনে করেন যে একটা পাউডার কোয়ালিটি হয়ে গেছে। আপনারা মনে করেন ছানার সময় আপনারা নিজেরাই পানি দিয়ে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনারা নিজেরাই দেখবেন যে আসলে যে ওইটা পুরো পাউডার হয়ে গেছে। তারপর ওইটা সুন্দরভাবে মিক্সড করবেন, কি বলছি বুঝছেন? ওইটা সুন্দরভাবে আমার মতো মাখাবেন। মাখাইলে পরে মনে করেন যে আপনারা তো ডিম ডিম করেন, ভাই ডিম ছাড়াও আসলেও কাতল মাছ মারা সম্ভব। আমি আপনার লাস্টে যে ভিডিও কার্ডটা আছে ওইটার মধ্যে আমি বুঝাবো যে কাতল মানে এই টোপটা কেন পছন্দ করে বেশি। আমি লাস্টে আপনারা একদম সম্পূর্ণটা দেখাবো, একটু ওয়েট করেন, আমার এটা কমপ্লিট হোক তারপরে। আর রুটি আর ফিটটা মনে করেন ভালোভাবে ছানবেন, যাতে মনে করেন যে অতিরিক্ত শক্ত না হয়ে যায়। শক্ত হইলে কিন্তু একটু সমস্যা, মোটামুটি যে মারলে পর সুইটা না যায় আর অতিরিক্ত শক্ত না হয়। আমি আপনার লাড্ডু বানাইয়া আমি আপনার দেখাইতেছি, ওয়েট করেন। রুটিটা প্রসেসিং করতেছি, আপনি দেখেন খেয়াল কইরা। এই হচ্ছে আমার আপনার লাড্ডুর যে বলটা তৈরি করছি, এখনও এটার ভিতর হচ্ছে বড়শি লাগাবো। এ হচ্ছে আমার কাটা, মনে করেন আমি লাগাই, আমি আপনার দেখাইতেছি, খেয়াল করেন দেখবেন। আর ভাই শুধু টোপের দিকে দেখলেই হবে না, আপনার চারটাও দেখতে হবে। এখন আপনি অনেক সুন্দর সুন্দর টোপ বানাই নিয়ে গেছেন, চারে কোনো মাছ নাই, তাহলে এই ক্ষেত্রে তো আর এই টোপ কার্যকারী হবে না। আপনার সর্বপ্রথম আপনার চারে মাছ আনতে হবে, তারপরে ওরে টোপ দিতে হবে। কি বলছি বলছেন? আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে চারে মাছ আনা। আর নদীতে যদি আপনি ইউজ করেন, আমি আবারও বলবো, নদীতে সবসময় একটু কড়া চার ইউজ করবেন। ওই পুকুরে যেটা দিয়ে মাছ পানেন ওটা নদীতে অ্যাপ্রুভ হবে না ভাই। আমার এইখানে অনেক শিকারই আছে ভাই, তারা যে চার করে মনে করেন ওতে আসলে পুঁটি মাছ আসারও কথা না, তাও তো তারা মোটামুটি আল্লাহর রহমতে মাছ পায়, দোয়া করি যাতে আরও বেশি পায়। যাই হোক ভাই, ও প্রসঙ্গে না যাই ভাই, মেইন হচ্ছে আমি আবারও বলবো যে আপনি নদীতে একটু কড়া চার ইউজ করবেন। আর ভাই লাড্ডুর দিকে খেয়াল করেন যে লাড্ডু আমার কমপ্লিট মোটামুটি, কি বলছি বলছেন? আমি কিন্তু বেশি বড় লাড্ডু, বেশি বড় সাইজ বানাই না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যে মনে করেন ছোটোটায়ও খাবে বড়টায়ও খাবে আর কি। এই হচ্ছে আমার লাড্ডু, কি বলছি বুঝছেন? আর যদি ভাই লাড্ডু বেশি নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি মাকালি ছাতু বা অন্য কোনো ছাতু ইউজ করতে পারেন। সেই ছাতুর মধ্যে টোপটা ফালাইয়া আপনি ওইটার উপরে মনে করেন প্রসেসিং করতে পারেন, যাতে একটু টাইট হয় যদি বেশি নরম হয়। যেমন আমি মাঝে মধ্যে মাকালি ছাতুও দিই, আবার মনে করেন এই যে একটা ছাতু আছে এটাও দিই, যে কোনো একটা ছাতু দিলেই হয়, মানে নরম হওয়ার কারণে। যে এইটার জন্য যে আমার কাতল মাছের টোপ নেই এটা না, আমি সবসময় তো আর এইটা দিই না। আমি হচ্ছে ওই যদি নরম হয় টোপটা তাইলে সেই ক্ষেত্রে মনে করেন এই ছাতুটা ইউজ করি। মানে আপনারা চাইলে যে কোনো ছাতু ইউজ করতে পারেন। আমি বেশিরভাগই মাকালি ছাতু দেন, নর্মালটা মাকালি ছাতু বা এই ছাতু যে কোনো একটা দিলেই মনে করেন এনাফ, আমার টোপটা একটু টাইট হয়, আমার টোপটা প্রসেসিং কমপ্লিট হয়ে যায়। সেই ক্ষেত্রে কি বলছি বলছেন? এছাড়া আমি ছাতু কখনো ইউজ করি না। আর আমি কেন বলছি যে আমার লাড্ডুটা মনে করেন যে কাতল মাছে সব থেকে বেশি পছন্দ করার কারণ হচ্ছে, দেখেন ভাই আমি এটা পানির মধ্যে ভিজাইছি, ভিজানোর পরে আমি এটারে লাড়াবো চাড়াবো, তারপরে আপনার লাড্ডুটার চেহারাটা দেখেন। আমি আপনার সব কিছু খুলে বলি, লাড্ডুর মধ্যে যে ফিটগুলো গেছে এটা আপনার ধোয়ার পরে আপনার ডিম লাগবে না ভাই, মনে করেন এত সুন্দরভাবে ফুইটা থাকে, মানে চোখে পড়ার মতো। মনে করেন আপনার আমি দেখাই, আমি ঘুল্লা দিয়ে আমি আপনার দেখাইতেছি, মনে করেন যে ফিটগুলা জোস দেখায়। আমি মানে এক কথায় বলবো কি যে ফুইটা রয়েছে যে খাবার ভাই তুই আবারে খা, এরকম বিষয়টা, যে এত সুন্দরভাবে মনে করেন ফুইটা থাকে। যত মনে করেন এই লাড্ডু গলবে তত সুন্দর মনে করেন ফুইটা থাকবে। এই কারণেই আমার মনে হয়, আমার যতদূর ধারণা, আমার মনে হয় যে এই কারণেই কাতলে এই লাড্ডুটা বেশি পছন্দ করে। ভাই আমি অনেক মানুষের মাঝখান থেকে আমি মাছ মাইরা নিয়ে আসছি, ওরা 2 দিন বড়শি পাইছে, আমি মনে করেন একদিন যাইয়া মনে করেন মাছ মাইরা নিয়ে আসছি, ওরা কিন্তু সেরকমভাবে পারেনি। আসলে এখানে আমার নিজের বড় করা হইতেছে না ভাই, যেটা সত্যি সেটা বলছি। আপনি যা শুধু লাড্ডুর চেহারাটা দেখেন, যে ফিটগুলা মনে করেন এত সুন্দর দেখায়, যে ক্ষেত্রে মনে করেন যে ডিম লাগে না। আমি এর জন্যই বলছি যে ভাই আমার কাতল মাছ মারতে ডিম লাগে না।